Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে নতুন কিছু কালেকশন নিয়ে, চমৎকার কিছু ল্যাপটপ নিয়ে চলে আসলাম। আর এই ল্যাপটপগুলো দিয়ে এভরিথিং যে কোনো কাজ আপনারা করতে পারবেন। আর কন্ডিশন তো দেখে তো বুঝতেই পারবেন না ইউজ ল্যাপটপ, এতটা নাইস কন্ডিশনের ল্যাপটপগুলো হবে। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে হাই লেভেল সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপগুলো ভালো হবে। সো আজকে যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে আপনারা এইচপির মধ্যে পেয়ে যাবেন 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে ন্যানো ভেজেলে এইচপির কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাবেন এবং খুব চিপ প্রাইস, মাত্র 15,000 টাকায় লেনোভোর বড় ডিসপ্লে ল্যাপটপ পেয়ে যাবেন। এটা 8 জেনারেশন প্রসেসরে আপনারা পাবেন। Lenovo ThinkPad মধ্যে একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার ল্যাপটপ পেয়ে যাবেন, যে ল্যাপটপটা দেখতে একেবারে আনইউজ কন্ডিশনে, খুবই কম ইউজ এবং অনেক পারফরমেটিভ হবে। Core i5 8 generation laptop পেয়ে যাবেন 6 জেনারেশন ল্যাপটপের দামে এবং অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাবেন অনেক চিপ প্রাইসে। Core i5 প্রসেসরে পেয়ে যাবেন, সব ধরনের কাজ করতে পারবেন। ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যারা ল্যাপটপ চান খুব চিপ প্রাইস করে বড় ডিসপ্লের মধ্যে ন্যানো ভেজেলে আসুস ব্র্যান্ডের ল্যাপটপটা পেয়ে যাবেন এবং এইচপির মধ্যে দুটো ল্যাপটপ পেয়ে যাবেন 360 কনভার্টেবল টাচ স্ক্রিনে 9 জেনারেশনে। এই ল্যাপটপগুলো আজকের ভিডিওতে দেবো খুব চিপ প্রাইস করে বাজেট করে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন। কোন ল্যাপটপটা দিয়ে কী কাজ করতে পারবেন, কেমন কনফিগারেশন আছে, কেমন আপডেট করতে পারবেন, এভরিথিং সকল ডিটেলস আর সাথে কী কী ফ্যাসিলিটিস, কী কী গিফট পাবেন, এভরিথিং সব কিছুই জানিয়ে দিব মূল ভিডিওতে। সো ভিউয়ার্স, কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ের শুরুতে দেখাবো আপনাদেরকে অল ইন অল সব ধরনের কাজের জন্য যে ল্যাপটপটা অনেক বেস্ট হবে এবং ডেডিকেটেড গ্রাফিক্সও কিন্তু পাবেন, সেটা পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের মধ্যে। সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব ল্যাপটপটা দিয়ে কী জন্য ল্যাপটপটা দিয়ে অল ইন অল সব ধরনের কাজ করা সম্ভব। সো এটা পেয়ে যাবেন আসুস ব্র্যান্ডের মধ্যে। প্রথমে দেখেন লুকটা ন্যানো ভেজেলে, ডিসপ্লের বর্ডারটা কিন্তু আপনারা ন্যানো ভেজেলে পেয়ে যাবেন। বর্তমানে যে স্মার্ট ল্যাপটপগুলো ন্যানো ভেজেল ডিসপ্লে কিন্তু হয়ে থাকে অনেক স্মার্ট লুকে এবং কাজ করার সুবিধাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বড় ডিসপ্লের ল্যাপটপ কাজ করার সুবিধা পাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং যারা করবেন, অ্যানিমেশনের কাজ, ডাটা এন্ট্রি থেকে সফটওয়্যার কোডিংয়ের কাজ যারা করবেন, লেখালেখির কাজের জন্য অনেক বেস্ট হবে এবং ওয়েব ডিজাইনের কাজের জন্য অনেক বেস্ট হবে বড় ডিসপ্লে ল্যাপটপ। আর যেহেতু ডেডিকেটেড 2 GB graphics পাচ্ছেন, এনভিডিয়া জিফোর্সের 2 GB dedicated graphics এবং 8 GB RAM থাকায় আপনারা 4 GB available graphics পাচ্ছেন। টোটাল 6 GB graphics দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। আপনি যদি চান 16 থেকে 32 GB RAM বাড়াবেন, সেক্ষেত্রে শেয়ার গ্রাফিক্সটা আরও বাড়বে, সো আরও পারফরমেটিভ হবে। সো এভাবে নিয়ে আপনারা সব ধরনের কাজ আপনারা করতে পারবেন। অনেক রিজনেবল প্রাইসে আসুস ব্র্যান্ডের ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
2 GB dedicated graphics, 8 GB RAM এবং 256 জিবি এসএসডি, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন এবং নিউমেরিক অপশান আছে। সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে আসুস ব্র্যান্ডের অ্যাশ কালারের মধ্যে ন্যানো বেজেলে ফুল এইচডি রেজুলেশনে আপনারা কিন্তু 8 জেনারেশন কোর i5-এর এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 26,990 টাকায়। সব ধরনের কাজের জন্য ভালো হবে। আমরা আপনাদেরকে মডেলটা বলে দিচ্ছি যাতে আপনারা নিজেরাও যাচাই বাছাই করতে পারেন। মডেল দিয়ে গুগলে সার্চ করবেন, নিউ লঞ্চিং প্রাইস কেমন ছিল সেটা জানতে পারবেন। X509F দিয়ে গুগলে সার্চ করবেন, ল্যাপটপটা সম্পর্কে আরও বিস্তারিত তথ্যগুলো জানতে পারেন। আমরা প্রসেসরের প্রপার্টিস দেখিয়ে দিচ্ছি যাতে করে আরও সুবিধা হবে, এই ল্যাপটপটা দিয়ে আসলে কী ধরনের জন্য ভালো হবে। সো এটাতে পেয়ে যাবেন Intel Core i5 8265U processor. Intel Core i5 8265U processor দিয়ে আপনি গুগলে সার্চ করলে প্রসেসরের ইন্টারফেসে সব ধরনের তথ্যগুলো পেয়ে যাবেন। কেমন র্যাম আপডেট করতে পারবেন, র্যামের বাসি স্পিড কেমন হবে এবং কী কী কাজের জন্য এই ল্যাপটপটা ভালো হবে, অটোমেটিক আপনারা উইন্ডোজ 11-এ আপডেট করতে পারবেন। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা অনেক অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করে নিতে পারেন মাত্র 26,990 টাকায়। ভিউয়ার্স, আমাদের ভিডিও দেখছেন, ভিডিও দেখে কিন্তু ল্যাপটপ কালেক্ট করলে ল্যাপটপের সাথে আপনারা কিন্তু গিফটও পেয়ে যাবেন। Bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অনেকগুলো গিফটে কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কন্ডিশন করে দিই। কন্ডিশনে বাকি টাকা কুরিয়ারে আপনারা পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে যে ল্যাপটপটাই পারচেস করেন প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আপনারা ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস কিন্তু পাচ্ছেন। 15 দিন চেক করার সুযোগ পাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত কোয়ালিটিটা এনশিওর করার সুযোগ পাবেন এবং 5 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস কিন্তু পেয়ে যাবেন। তো চাইলে আসুস ব্র্যান্ডের ডেডিকেটেড গ্রাফিক্স সহ কোর i5-এর 8 জেনারেশন, 8 GB 256 GB, 2 GB dedicated এবং 4 GB integrated, total 6 GB graphics দিয়ে মাত্র 26,990 টাকায় ন্যানো বেজেল ডিসপ্লের মধ্যে ফুল এইচডি রেজুলেশনে ল্যাপটপটা অ্যাশ কালারের মধ্যে অনেক সুন্দর একটা লুকে কিন্তু পেয়ে যাবেন। বেশ, এরপর দেখাবো আপনাদেরকে বড় ডিসপ্লের মধ্যে খুবই চিপ প্রাইসে একটা ল্যাপটপ, যে ল্যাপটপটা মাত্র 15,000 টাকায় হলে আপনারা কালেক্ট করতে পারবেন। সো এই ল্যাপটপটা পেয়ে যাবেন লেনোভোর মধ্যে, এই ল্যাপটপটা পেয়ে যাবেন সিলভার কালারে। এটা 8 জেনারেশন ল্যাপটপ, মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন, সাথে গিফট সহ কালেক্ট করতে পারবেন। বড় বড় ডিসপ্লে ল্যাপটপ হলে যারা স্টাডি পারপাসে কাজ করবেন এবং স্টাডি পারপাসের ক্ষেত্রে ওয়েব ডিজাইন অথবা গ্রাফিক্স সহ অন্যান্য যে কোনো কাজ শিখবেন, শেখার ক্ষেত্রে এই ল্যাপটপটা ভালো হবে। ফ্রিল্যান্সিংয়ের অনেক কাজ আছে, ফ্রিল্যান্সিংয়ের মধ্যে যেমন ডাটা এন্ট্রি এবং কন্টেন্ট রাইটিং, অর্থাৎ লেখালেখি করে যারা উপার্জন করতে চান সেই ক্ষেত্রে এই ল্যাপটপগুলো ভালো হবে। যেমন ডিসপ্লেটা বড় হবে এবং নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, যার জন্য কিন্তু আপনারা টাইপিং করে মজা পাবেন এবং কমফোর্ট হবে। আর ডিসপ্লে বড় হওয়াতে আপনারা কিন্তু যারা টিউটোরিয়াল দিয়ে কাজ করেন, কাজ শিখেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। 4 জিবি র্যাম পাবেন DDR4-এর, আর 1 টেরাবাইট এইচডিডি ল্যাপটপটাতে পেয়ে যাবেন। এই ল্যাপটপটা আমরা এভাবেই পেয়েছি, তো চাইলে কিন্তু এভাবেই নিতে পারেন। আর আপনি যদি চান 16-32 জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন। সো বাজেট কম করে নিয়ে পরে হলেও আপনার কাজের সুবিধা অনুযায়ী আপনারা যদি প্রয়োজন মনে করেন পরে বাড়িয়ে নিতে পারবেন। সো এভাবেই এই ল্যাপটপটা এভাবেই কালেক্ট করতে পারেন। এটা লেনোভোর মধ্যে ডুয়েল কোর প্রসেসরে 8 জেনারেশনে 4 জিবি র্যাম এবং 1 টেরাবাইট এইচডিডি, অর্থাৎ 1000 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা 15.6 ইঞ্চির ডিসপ্লের মধ্যে আমাদের দিকে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা, সাথে কিন্তু গিফটও পাবেন। ভিউয়ার্স, নেক্সট দেখাবো আর একটা চমৎকার পপুলার ল্যাপটপ, এটা অ্যাপেল ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। অ্যাপেল ব্র্যান্ড রেটিনা ডিসপ্লের মধ্যে কোর i5 প্রসেসরে এই ল্যাপটপগুলো র্যামডম ল্যাপটপের সামনে থেকে ইউজ করতে পারবেন। রেটিনা ডিসপ্লে হওয়াতে অনেকগুলো সুবিধা আপনারা পাবেন। প্রথমত যে সুবিধাটা পাবেন, রেটিনা ডিসপ্লের সামনে যদি আপনারা কাজ করেন সেক্ষেত্রে র্যামডম কাজ করবেন, চোখের জন্য ক্ষতি কম হয় এবং আপনারা অনেক সুবিধা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর একটা ডিসপ্লেতে রেটিনা ডিসপ্লের মধ্যে আপনারা পেয়ে যাবেন, অরিজিনাল রেজুলেশন পাবেন এবং ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা পাবেন। ট্র্যাকপ্যাডটা দেখেন, এখানে বাটন লেসের মধ্যে খুব সুন্দর একটা মডেলে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ফুল মেটাল বডির মধ্যে এই ল্যাপটপগুলো হয়ে থাকে, অ্যালুমিনিয়াম বডিতে এই ল্যাপটপগুলো হয়ে থাকে, পোর্টগুলো ফ্রেশ ঝকঝকে আছে। সো এটা পেয়ে যাচ্ছেন ম্যাকবুক প্রো কোর i5 প্রসেসরে, আপনারা লেট 11 প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। 8 জিবি র্যাম পাবেন এবং 500 জিবি এইচডিডি পাবেন। সো ল্যাপটপগুলো দিয়ে graphics freelancing, high level, low level সব ধরনের কাজ আপনারা করতে পারবেন, চাইলে কিন্তু কালেক্ট করতে পারেন। সো এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র 26,990 টাকায়। বিএস এরপর যে ল্যাপটপটা দেখাবো এটা Lenovo ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন। ল্যাপটপটা দেখে কোনো অ্যাঙ্গেলেই বলতে পারবেন না ইউজ করা, এতটা ফ্রেশ নিউ কন্ডিশনে, একেবারে অথেন্টিক কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এই ল্যাপটপগুলো মূলত দেশের বাইরে শর্ট টাইম প্রজেক্টে আপনারা ইউজ করা হয়, অর্থাৎ 2-3 মাস। তো ল্যাপটপটা অ্যাকচুয়ালি দেখে আপনার বোঝার উপায় নেই কতটা ইউজ করা, এতটা ফ্রেশ নিউ কন্ডিশনে আছে, অনেক পারফরমেটিভ হবে ল্যাপটপটা কিন্তু 8 জেনারেশন কোর i5 প্রসেসরে। আর Lenovo ThinkPad বডিটা হচ্ছে ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডিতে এই ল্যাপটপগুলো হয়ে থাকে। রাফ ইউজ করতে পারবেন, কালার কন্ডিশন কিন্তু কিছুই হবে না। র্যামডম ইউজের জন্য আপনারা এই ল্যাপটপগুলো নিতে পারেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে আপনারা ল্যাপটপ পেয়ে যাবেন। T480, 8 GB RAM, 256 GB SSD, backlight কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ডিজাইন অফ ক্যালিফোর্নিয়ার কার্বন ফাইবার বডির এই ল্যাপটপগুলো কিন্তু র্যামডম ইউজ করতে পারবেন। আর এটাতে এলইডি, যে এলইডিটা দেখছেন এটা ব্যাকলাইট এলইডি, এটাও কিন্তু আপনার চোখের ক্ষতি কম করবে। অর্থাৎ সার্বক্ষণিক যারা র্যামডম ইউজ করতে চান ল্যাপটপ, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো অনেক বেস্ট হবে। সো এটার প্রাইস কিন্তু আনবিলিভেবল একটা প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। 6 জেনারেশন ল্যাপটপও আমরা 25-26 হাজার টাকায় সেল করতাম এ গ্রেড কন্ডিশনে, বাট এই ল্যাপটপটা 8 জেনারেশন এখন কিন্তু এইরকম দামই কিন্তু পেয়ে যাবেন। সো এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 26,990 টাকায়। এটা আমাদের রেগুলার প্রাইস 28,000 টাকা, ডিসকাউন্ট কিন্তু দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু কালেক্ট করে নিতে পারেন। খুবই বেস্ট হবে, অনেকদিন টেকসই আপনারা ইউজ করতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন। তো চাইলে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে, কাস্টমাইজ ফ্যাসিলিটিস হিউজ আছে, 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন, আর দুটা ব্যাটারির সুবিধা আপনারা পেয়ে যাবেন অনলি এই মডেলটাতে। অরিজিনাল টাইপ সি চার্জার পেয়ে যাবেন। মডেলটা আবারও বলে দিচ্ছি T480। ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারেন, অনেক বেস্ট হবে। সো চাইলে নিতে পারেন, মাত্র 26,990 টাকা হলে ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারবেন। বিএস আরেকটা ল্যাপটপ দেখাবো, এটা বড় ডিসপ্লের মধ্যে স্লিমের মধ্যে খুব সুন্দর একটা ল্যাপটপ। এটা পেয়ে যাবেন এসপির মধ্যে 15S সিরিজের মধ্যে 15S model. এটা কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে। বেজেলটা দেখেন, ডিসপ্লে যে বেজেলটা, বর্তমানে যে স্মার্ট ল্যাপটপগুলো সবগুলো ল্যাপটপে কিন্তু বেজেল চিকন হয়ে থাকে। সো এই ল্যাপটপটা কিন্তু চিকনের মধ্যে পেয়ে যাবেন।
8 GB RAM, 256 GB SSD দিয়ে ল্যাপটপটা বড় ডিসপ্লের মধ্যে বেস্ট হবে এবং নিউমেরিক অপশন আছে। যারা ডাটা এন্ট্রি, কন্টেন্ট রাইটিং, অর্থাৎ বর্তমানে যারা ফ্রিল্যান্সিং কাজ করে থাকেন তাদের জন্য কিন্তু নিউমেরিক কিবোর্ডটা হলে ভালো হয়। ডাটা এন্ট্রি, কন্টেন্ট রাইটিং এবং আপনারা যারা ওয়েব ডিজাইনে কাজ করে থাকেন, গ্রাফিক্স ডিজাইনের কাজেও ভালো হবে। সো এই ল্যাপটপটা কিন্তু নিতে পারেন। স্লিমের মধ্যে, বড় ডিসপ্লের মধ্যে, 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাবেন। সব ধরনের পোর্ট ফেসিলিটিসও থাকবে। সো ফ্রেশ কন্ডিশনে আপনারা কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সো এটা আমাদের 34,000 টাকা রেগুলার প্রাইস ছিল, বাট এখন কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে অফার প্রাইসে আপনারা কালেক্ট করে নিতে পারেন। অনলি ওয়ান পিস কোয়ান্টিটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এটা HP 15s model. So গুগলেও সার্চ করে দেখতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 29,990 টাকায়। ভিউয়ার্স, আপনারা যারা কম বাজেট করে স্মার্ট ল্যাপটপ নিতে চান, তো দুটা মডেলই কিন্তু পেয়ে যাবেন স্মার্ট ল্যাপটপগুলো। এই ল্যাপটপগুলো অনেক পপুলার, অনেক অনেক ভাইরাল। 360 টাচ স্ক্রিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। 4 কোর প্রসেসর, 4 GB এবং 128 জিবি এসএসডি দিয়ে ডেলের মধ্যে আছে এবং এইচপির মধ্যে আছে। দুইটা মডেলই আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। সো বিভিন্ন ভিডিওতে আমাদের অ্যাড করা আছে, তাহলে বিস্তারিত আরও ভালোভাবে আপনারা দেখে নিতে পারেন। এইচপির মধ্যে পাবেন এবং ডেলের মধ্যে পাবেন। সেম প্রসেসর দিয়ে এই ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। 4 জিবি র্যাম পাবেন, 128 জিবি স্টোরেজে 360 রোটেট করে টাচ স্ক্রিনের এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। সো আমাদের অন্যান্য ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। আর এই ভিডিও দেখেও কোনো ল্যাপটপ যদি নিতে চান তাহলে অর্ডার করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।